তো চলে এলাম লাইভ, অলরেডি লাইভ ছিলাম, একটা প্রবলেমের কারণে লাইভটা কাটা হলো। তো যারা আছো তারা তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আমি আসলে ইরানের প্রেসিডেন্টের নিউজগুলি দেখছি, আমাকে কষ্ট দিচ্ছে। এরকম একজন ব্যক্তিত্ব হঠাৎ করে চলে গেল, আসলে খুব কষ্টদায়ক। Ibrahim Raisi, Ibrahim Raisi. Hello, আসসালামু আলাইকুম। তো আমি সুরভি চলে এলাম তোমাদের সাথে। হ্যালো, যারা আছো তারা চলে আসো, জয়েন করে ফেলো লাইভে। আর আমি একটু অসুস্থ, আমাকে দেখে হয়তো বুঝতে পারছো আমি অসুস্থ। ফিভার আছে, তার সাথে আছে হলো হেডেক, মাথা ব্যথা। তো যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করবে তারা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে দিও তোমরা কোথা থেকে জয়েন করেছো। আজকে হয়তো বা বেশি কথা বলতে পারছি না বা কথা বলতে পারবো না, কারণ শারীরিকভাবে অসুস্থ, যে কারণে সমস্যা হচ্ছে। হ্যালো, তো মিরাজুল মোল্লা তখন জয়েন করেছিলে, লাইনটা কেটে গেল। তো তুমি জয়েন করে ফেলো। আর এই সময় আসলে অনেকেই আমার সাথে লাইভে থাকে, এদের মধ্যে হলো কে কে আছে, রিয়াদ, সুবর্ণা, বিলকিস, অনেকেই থাকে। তো তোমরা জয়েন করে ফেলো। তোমাদের জন্য মেনলি জয়েন করা, যদিও আমি অসুস্থ তারপরেও তোমাদের জন্য লাইভে জয়েন করেছি, ঠিক আছে? তো জয়েন করে ফেলো তোমরা। হ্যালো, তো যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো তারা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও, আর কোথা থেকে জয়েন করেছো অবশ্য কমেন্টস করে দিও। আমি সুরভি, Bangladesh এর ঢাকা থেকে জয়েন করেছি তোমাদের সাথে লাইভে। তোমরা দেখতে পাচ্ছ লাইভ ঢাকা Bangladesh থেকে। আর আমার নাম সুরভি, আমি ব্যাংকে জব করি। তো যারা রেগুলার, আমার নেটওয়ার্ক প্রবলেম প্রচুর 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 পরিমাণ নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, যে কারণে দেখা যাচ্ছে যে আমি আসলেও আসলে নেটওয়ার্কটা থাকছে না। তো মিরাজুল, তুমি জয়েন করেছিলে, তুমি আবার জয়েন করে ফেলো। আমি আসলে তখন লাইনটা কন্টিনিউ করতে পারি নাই, তো তুমি এখন থাকলে আবার জয়েন করে ফেলো। হ্যালো। তো যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো তাদের জন্য বলছি, আমি সুরভি, আর তোমরা আমাকে দেখতে পাচ্ছ Shurovi Bahar channel থেকে। সুরভি, কারণ এসে সবাই বলে যে তোমার অরিজিনাল নাম কি, তো Shurovi Bahar channel কি একটা অবস্থা, আমার ভালো লাগে না। তো আমি সুরভি, Shurovi Bahar channel থেকে তোমরা দেখতে পাচ্ছ যাকে, সে সুরভি। তো আমার কাছে খুব মানে অবাক লাগে যে অনেকে এসে জিজ্ঞেস করে তোমার নাম কি। আসলে আমার নাম কিন্তু আমি যতটুকু জানি যে উপরে লেখা থাকে, হ্যাঁ, উপরে লেখা থাকে স্ক্রিনের উপরে Shurovi Bahar. তো সুরভি বাহারের চ্যানেলে সুরভিকে দেখতে পাবা, আর অন্য কাউকে তো দেখতে পাবা না। এসে জিজ্ঞেস করো অরিজিনাল নাম কি, তো আমি সুরভি, Shurovi Bahar channel থেকে। তো তোমরা যারা আছো, যারা জয়েন করেছো, তারা কোথা থেকে জয়েন করেছো কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো। হ্যালো। তো অনেকেই ছিলে লাইনে, তখন লাইনটা কেটে গেল, তো তোমরা আবার জয়েন করে ফেলো, তোমরা আবার জয়েন করে ফেলো। আর আমি সুরভি চলে আসছি Shurovi Bahar channel থেকে। ফজলে রাব্বি বলেছে হাই। হ্যালো ফজলে রাব্বি, তুমি এর আগে এসেছিলে? মনে পড়ছে না আমার। তুমি কি এর আগে এসেছিলে? আর তুমি যেখান থেকে জয়েন করেছো কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দাও কোথা থেকে জয়েন করেছো। আমি সুরভি, Shurovi Bahar channel থেকে জয়েন করেছি, আর আমি ব্যাংকে জব করি। আর আমি এই সময় আমার লাইভে আসার টাইম, আমি এই সময় অনেকে আমার সাথে জয়েন করে, তাদের মধ্যে আজ কেউ নেই। আচ্ছা ফজলে রাব্বি, thank you. তো আপনি কোথা থেকে জয়েন করেছেন বলে দেন, আর পড়াশোনা করেন নাকি চাকরি করেন সেটাও বলতে পারেন। আমি ব্যাংকে জব করি, তো আমি এই সময় প্রতিদিনই চেষ্টা করি আর কি আসতে। আজকে আমার ফিভার, একটু শারীরিকভাবে অসুস্থ, তারপরও আমি যেহেতু রেগুলার এই সময় আসি তাই আসলাম।
হ্যালো। তো মিরাজুল মোল্লা, তুমি আর জয়েন করতে পারো নাই হয়তোবা, আর তোমার কাছে নোটিফিকেশন যায় নাই। যাই হোক, আমি আসছিলাম, দেন এখন বের হয়ে যাব। তো তুমি ফজলে রাব্বি, রাজশাহী, অনেক সুন্দর শহর রাজশাহী, সাংঘাতিক সুন্দর একটা শহর। রাজশাহীতে তো জ্যাম কম, ঢাকাতে প্রচুর জ্যাম। রাজশাহী খুব ভালো একটা এরিয়া আমার কাছে। মানে মেইনলি হলো ঢাকা শহরে থাকাটা এখন আর থাকার উপযুক্ত নাই। ঢাকার বাইরে যেসব অঞ্চল আছে সেই অঞ্চলগুলি আমার কাছে বেশি ভালো লাগে। মফস্বল শহরগুলি, রাজশাহী, খুলনা, সিলেট, এই ধরনের শহরগুলি কিন্তু বেশি ভালো লাগে। তো ফজলে রাব্বি, আপনি কোথায় পড়াশোনা করেন বা পড়াশোনা কি শেষ হয়ে গেলে কি করছেন? কমেন্টস করে জানাতে পারেন কি করছেন। আমি সুরভি, আর Shurovi Bahar ব্লগ থেকে আমি ব্যাংকে জব করি। তো প্রতিদিন রেগুলার প্রায় যেহেতু এই সময় আসি। টিটু, শুনছিলাম সকালের video টায় যে জ্বর হয়েছে, দ্রুত আরোগ্য হোক। আজ আপনার হাতে ঘড়ি নেই। হ্যাঁ, ঠিক তাই, আজ আমার হাতে ঘড়ি নেই। ঘড়িটা সবসময় আমার সাথে থাকে, কিন্তু আজকে দেখে বুঝতে পারছো কথা বলতে পারছি না, অনেক খারাপ লাগছে। আর ঘড়িটা মনে হচ্ছিল যেন অনেক বেশি মানে ওয়েট। আজকে ঘড়িটা মনে হচ্ছিল অনেক বেশি ওয়েট, ঘড়িটা পরতে পারি নাই। পরেছিলাম, সকাল থেকে পরেছিলাম যেহেতু অভ্যস্ত, তারপরে এখন নাই। তো thank you যে তুমি আসলে ফলো করেছো। টিটু দত্ত, টিটু দত্ত জয়েন করেছে হলো কলকাতা থেকে, কলকাতা যাদবপুর। আর সে নির্বাচনের কাজে ব্যস্ত আছে বর্তমানে যাদবপুরের। তো thank you Titu, তুমি জয়েন করেছো। আমি আসলে যেহেতু প্রতিদিন এই সময় আসি, তোমাদের সাথে গল্প করি, কথা বলি, আর আমিও মিস করি, অনেককেই মিস করি তাদের সাথে কথা বলার জন্য, যে কারণেই আসা, নইলে হয়তো বা আসতাম না। রুটিনের মধ্যে বাধা পড়ে গেছে। টিটু কি অবস্থা, তুমি কি করছো এখন? টিটু ফলো করেছে যে আমার হাতে আজ ঘড়ি নেই। Thank you Titu যে ফলো করেছো। তো রিয়া তুমি জয়েন করো নাই, সুবর্ণা তুমি জয়েন করো নাই, বিলকিস তুমিও জয়েন করো নাই, আর আরও অনেকেই আছে যারা জয়েন করো নাই। তো তোমরা জয়েন করে ফেলো।
তোমরা জয়েন করে ফেলো, কারণ যেহেতু আমি তোমাদের সাথে রেগুলার টাচে থাকি, রেগুলার লাইভে আসি, রেগুলার কথাবার্তা বলি, পরবর্তীতে হয়তোবা মনে হবে যে তুমি ছিলে না। মিরাজুল মোল্লা, তুমি এসেছিলে তখন, এখন নাই, তো তুমি চলে আসো, জয়েন করে ফেলো। টিটু, তোমার কি অবস্থা? তুমি এখন বর্তমানে কি নির্বাচন নিয়ে ব্যস্ত? ব্যস্ততায় দিন কাটছে তোমার, তাই না? ভালো। ফজল রাব্বি জয়েন করেছিল, উনি হয়তো বা বের হয়ে গেছে। হ্যালো। আর যারা আছো তারা কমেন্টস করে বলতে পারো তোমরা কোথা থেকে জয়েন করছো, কোথা থেকে জয়েন করেছো এবং কোথা থেকে আমাকে দেখছো। আজকে আমি সাংঘাতিক রকমের অসুস্থ, বেশ কষ্ট হচ্ছে কথা বলতে, তারপরও আসলাম তোমাদের সাথে কথা বলতে। নির্বাচন ব্যস্ত তেমন নয়, মাইকের আওয়াজে মাথা ব্যথা হয়ে যাচ্ছে, চারদিকে শুধু নির্বাচন প্রচারণা। এটা একটা কমন জিনিস আসলে, নির্বাচনের সময় মাইকের একটু শব্দ তো চতুর্দিকে হবেই। তারপরে রাস্তাঘাট হয়তোবা পোস্টার দিয়ে ছেয়ে গেছে, তবে এটা একটা আলাদা মজা আছে। কিছুদিন আগেই তুমি আমার হয়তোবা দেখতে পাবে আমার ব্লগে আছে, আমাদের Bangladesh এর নির্বাচন হয়ে গেল, জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের সময়ও আমি ভোট দিতে গিয়েছিলাম। তো আসলে ভোট দেওয়াটাও ভালো লাগে বেশ। আর নির্বাচন সময়টা আমার কাছে খারাপ লাগে না, কারণ চতুর্দিকে সব জায়গায় প্রচুর পোস্টার ছাপানো হয়, সব কিছু মিলিয়ে ভালোই লাগে। আর চার দোকানগুলোতে বেশ সরগরম থাকে। তো যারা জয়েন করেছো তারা কমেন্টস করে জানিয়ে দাও তারা কোথা থেকে জয়েন করেছো, কোথা থেকে দেখছো। আর আমি তো মোটামুটি আজকে অসুস্থ থাকার কারণে অসুস্থ থাকার কারণে কিন্তু আমি আসলে আজকে কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে। তো যারা জয়েন করেছো thank you. যারা জয়েন করতে পারো নাই তারা তো দেখছো যে আমি অসুস্থ, তোমরা পরবর্তী লাইভে জয়েন করো আগামীকাল। তো আজকের মতো বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।